জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, আবার কিন্তু একটা একাদশী চলে এসছে। এটা কি? অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষী একাদশী। তাই আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে অগ্রহায়ণ মাসের এই শুক্লপক্ষী একাদশী সারা পৃথিবীতে কবে উদযাপিত হবে এবং এই একাদশীর মাহাত্ম্য কী, এবং এই যে একাদশীর দিন, হ্যাঁ, গীতা জয়ন্তী, আজ থেকে প্রায় ৫,৫০০ বছর পূর্বে এই একাদশীর দিন ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে এই গীতার জ্ঞান দান করেছিলেন। তাই এই একাদশীটা কেন এত বিশেষ মাহাত্ম্য? তাই ভক্তরা মাতাজিরা, যারা এখনও ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় একাদশী ব্রত শুরু করেননি, আপনাদের চরণে প্রণতি নিবেদন, আপনারা অন্তত এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষী একাদশীটা পালন করবেন ভক্তরা মাতাজিরা। ইতিমধ্যেই যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা আপনারা সঞ্চয় করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন। তাহলে আপনি ঘরে বসেই নির্মল সুন্দর বাংলা ভাষায় সমস্ত একাদশীর মাহাত্ম্য এবং সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অনুষ্ঠানের কথা এবং সনাতন ধার্মিক বিষয় সব কিছু শাস্ত্র মতের কথাগুলো আপনারা খুব সুন্দরভাবে ঘরে বসে আপনি শ্রবণ করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, এখন আসি মূল পর্বে যে এই যে একটা একাদশী চলে এসছে, এটা কবে হবে? যেটা আমাদের চান্দ্রপঞ্জিকা এবং বৈষ্ণব পঞ্জিকা সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে 11ই ডিসেম্বর, এই বুধবার, এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম মোক্ষদা একাদশী। এই একাদশীর দিনেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এই অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। তাই আপনারা এই একাদশীতে আপনার শুদ্ধ ব্রাহ্মণ বা শুদ্ধ বৈষ্ণবকে, হ্যাঁ, শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ দান করতে পারেন, বা আপনার যেটা যথা সাধ্যে আসবে সামান্য অর্থ কিঞ্চিত আপনি স্বর্ণ, গাভী, তারপরে পাদুকা, বস্ত্র, হ্যাঁ, অর্থ যে কোনো শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে আপনি দান করবেন, তাহলে সে দানটা আপনার অক্ষয় হয়ে থাকবে। এই যে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষী একাদশী, যেটা মোক্ষদা নামে পরিচিত সারা পৃথিবীতে, বা মোক্ষদা একাদশী, এটা কি সর্বপাপ বিনাশিনী এই একাদশী। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণেই আপনার বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে এবং আপনি মৃত্যুর পরে এই মানব জীবন থেকে আপনি মুক্তি পাবেন। ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত ধামে আপনি নিজে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে একদম সরাসরি সেবা করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই এত সুন্দর একটা একাদশী আপনারা কিভাবে করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমরা নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। তবু আমরা কিছুটা বুলেটিন এই একাদশীতে দিয়ে দিচ্ছি।
ভক্তরা মাতাজিরা, এই একাদশী আপনারা তিনভাবে করতে পারেন, সজলা, সফলা, নির্জলা, যে যেভাবেই করছেন, হ্যাঁ আপনারা করুন। এবং আপনার প্রিয়জন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের সবাই মিলে ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় একাদশী অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষিয়া মোক্ষদা একাদশী সবাই পালন করবেন। কারণ এই দিনেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার মুখনিসৃত গীতার বাণী দিয়েছিলেন ভক্তরা মাতাজিরা। তাই আমরা হেলায় অবহেলায় এই যে দুর্লভ মানব জীবন পেয়েছি, সেই সময়টা আমরা কখনো আর নষ্ট করতে চাই না। আমরা অবশ্যই এই একাদশীটা নিষ্ঠার সাথে পালন করব ভক্তরা মাতাজিরা। এই একাদশীটা নিষ্ঠার সাথে পালন করতে হলে আপনাকে কী করতে হবে? ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন, ভগবান শ্রীকৃষ্ণকে আপনি বেশি করে সুগন্ধি পুষ্প, বিল্লপত্র, তুলসীপত্র একাদশী দিন বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে দেবেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। এবং বেশি বেশি করে কি করবেন, যেটা কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, মালার মাধ্যমে আপনারা একাদশীর দিন অধিক মালা সংগ্রহ করবেন। যারা এক মালা, দু মালা, চার মালা জপ করেন তারা চেষ্টা করবেন একাদশী দিন ডবল মালা জপার চেষ্টা করেন। এবং একাদশী দিন দিনে আপনারা কখনো বিছানায় ঘুমাবেন না, পারলে রাত্রি জাগরণ করবেন, তাহলে একাদশী সম্পূর্ণ ব্রত আপনার ফল সঞ্চয় করতে পারবেন। এবং একাদশী দিন কি করবেন, আপনি সমস্ত প্রকার নেশাজাতীয় দ্রব্য বর্জন করবেন। হ্যাঁ, যারা আমিষ আহার গ্রহণ করেন তারা নিরামিষ প্রসাদ গ্রহণ করবেন একাদশী 3 দিন, একাদশী আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন। এবং একাদশীর দিন আপনারা জানেন সবাই পঞ্চশস্য আহার নিষেধ। হ্যাঁ, ধান জাতীয়, গম জাতীয়, রবি শস্য, তারপরে সয়াবিন তেল, সরিষা তেল, যব, ভুট্টা, হ্যাঁ, শ্যামাচালও শাস্ত্রে নিষিদ্ধ। এবং একাদশী দিন অনেকের বাবা মা মারা গেলে তারা ব্রাহ্মণের বিধান নিয়ে একাদশী দিনই শ্রাদ্ধ অনুষ্ঠান করেন বা আপনার অতিথি আপ্যায়ন করেন, এটা কিন্তু শাস্ত্রে বহির্ভূত। যদি একাদশী দিন আপনার পারলৌকিক ক্রিয়ার ডেট বা তারিখ পড়ে আপনারা সেটা পরের দিন করবেন ভক্তরা মাতাজিরা, কারণ শাস্ত্রে পরিষ্কার করে লেখা আছে একাদশীর দিন শ্রাদ্ধ অনুষ্ঠান নিষিদ্ধ। এবং সমস্ত প্রকার ধূতক্রিয়া বন্ধ আপনাদের, তাস, পাশা, জুয়া খেলা, হ্যাঁ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, শ্রীসঙ্গ, ক্রোধ সব কিছু বর্জন করে ভক্তরা মাতাজিরা অন্তত একদিন আপনি ভগবান শ্রীকৃষ্ণকে আপনার নিত্য কর্মগুলো একটু কম করে এই একাদশী দিন বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করবেন। আপনি চাইলে যদি বাড়িতে কারো একাদশী করতে অসুবিধা হয় তাহলে আমাদের নিকটস্থ আপনার বাড়ির ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দির থাকলে সেখানে অনুকল্প প্রসাদ, হ্যাঁ, বিভিন্ন রকম ফল, সাবুদানা, সাবুর পাপড়, সাবুর পায়েস, সাবুর বোনা বা আলু কাবলি, আলু সেদ্ধ করে বাদাম দিয়ে আপনারা সেগুলো গ্রহণ করে অবশ্যই গ্রহণ করার পূর্বে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে নেবেন। এবং সামান্য অর্থের বিনিময়ে আপনি কিছু প্রসাদ সংগ্রহ করতে পারেন ইস্কন মন্দির থেকে। সারাদিন আপনি ইস্কন মন্দির থেকে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে নিজেকে সামিল করে এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষী একাদশী, মোক্ষদা একাদশী ভক্তরা মাতাজিরা আপনারা সবাই নিষ্ঠার সাথে পালন করবেন। এবং পরের দিন পালনার টাইম কিন্তু এটা আগের একাদশীতে কী ছিল, খুব সংকীর্ণ টাইম ছিল, আর এই একাদশীর টাইম কি মোটামুটি আপনার ৫:৪৫ থেকে ৯:৩০ পর্যন্ত আমাদের ভারতবর্ষে এই একাদশীর পালনার সময়সূচি আছে ভক্তরা মাতাজিরা।
তাই আপনি নিষ্ঠার সাথে অবশ্যই ব্রাহ্ম মুহূর্তে স্নান টান করে আপনি বাড়িতে বেশি বেশি করে একাদশী দিন শ্রীমদ্ ভগবদ্গীতা অধ্যয়ন করবেন। যেহেতু গীতা জয়ন্তীর দিন, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন এই গ্রন্থ আছে, একটা ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম গ্রন্থ আছে, সেটা অধ্যয়ন করতে পারেন, ভাগবতম অধ্যয়ন করতে পারেন, শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজের যে একটা গ্রন্থ আছে সেটা আপনারা অধ্যয়ন করতে পারেন। মনে রাখবেন, একাদশীর দিন আপনি ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি সাধনের জন্য যা কিছু করবেন তার অনেক অনেক বেশি ফল সঞ্চয় করতে পারবেন। তাই সর্বপাপ বিনাশিনী, সর্বদুঃখ হরিণী এবং মৃত্যুর পরে পুণ্যদায়িনী একাদশী, এই মোক্ষদা একাদশী ভক্তরা মাতাজিরা আপনারা সবাই পালন করবেন। আমরা এই একাদশী নিয়ে আস্তে আস্তে সব ভিডিও আসছে, হ্যাঁ, গীতা জয়ন্তীর একাদশী যেহেতু, তাই আজকে হলো একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করবেন। তাহলে কি শুরু থেকে শেষ পর্যন্ত মাহাত্ম্যটা শ্রবণ করলে আপনি বাজপেয় যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। হরি বল হরি বল। এত সুন্দর একটা একাদশী ভক্তরা মাতাজিরা, সেটাই ভগবান শ্রীকৃষ্ণ তার এই যুধিষ্ঠির মহারাজকে সে একাদশীর মাহাত্ম্য বলেছে। এবং এই একাদশীটা পালন করে যদি পরের দিন পারণার পরে যদি আপনার পিতৃপুরুষ পূর্বপুরুষের উদ্দেশ্যে কিঞ্চিত পরিমাণও এই একাদশী ব্রতের ফল আপনি তাদের উদ্দেশ্যে অর্পণ করেন, তো কারো বাবা মা বা কারো পূর্বপুরুষ যদি অজ্ঞাত পাপের কারণে তারা নরক যন্ত্রণা দীর্ঘদিন ধরে ভোগ করে থাকে, তাহলে তৎক্ষণাৎ তারা নরক যন্ত্রণা থেকে এই মুক্তি পেয়ে বৈকুণ্ঠ ধামে, ভগবানের ধামে গমন করতে পারবে। এত একটা সুন্দর একাদশী ভক্তরা মাতাজিরা, খুব সহজভাবেই আপনি আপনার পূর্বপুরুষকে নরক থেকে উদ্ধার করতে পারবেন এই মোক্ষদা একাদশীর মাধ্যমে। আপনি একাদশীর মাহাত্ম্যটা আজকে শ্রবণ করুন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে দেখবেন আপনি বুঝতে পারবেন কত সুন্দর, কত ভালো এবং ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষী একাদশী মোক্ষদা ভক্তরা মাতাজিরা। তাই আপনারা খুব নিষ্ঠার সাথে এই একাদশীটা পালন করবেন এবং এখন একাদশীর মাহাত্ম্যটা আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করুন। হরে কৃষ্ণ। তাই যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আমি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। কে বলছে? যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলছে যে একটা মনে সংশয় আছে, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এই একাদশীর মাহাত্ম্য কি, বা এই একাদশীতে কোন দেবতা পূজিত হয় তা আমাকে কৃপা করে বলুন। তাই শ্রীকৃষ্ণ উত্তরে কি বললেন?
যে হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন সেই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। ভগবান শ্রীকৃষ্ণ খুব সুপ্রসন্ন হয়েছে যুধিষ্ঠির মহারাজের এই প্রশ্ন শুনে। তখন শ্রীকৃষ্ণ বলছেন, আপনি উত্তম প্রশ্ন করেছেন, আমি যে কথাগুলো আপনাকে বর্ণনা করব সেই কথাগুলোর মাধ্যমে আপনার সারা পৃথিবীতে নাম যশ হবে এবং যারা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবে, শ্রবণ করা মাত্রই সে বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। দেখুন, এই যে এই ত্রেতা যুগে যে যজ্ঞটজ্ঞ হয়েছে, হ্যাঁ, সেসব অনেক বাজপেয় যজ্ঞ, তারপরে এই আপনার বিভিন্ন ধরনের যজ্ঞ হয়েছিল, সেগুলো অনেক অর্থের ব্যয়বহুল ছিল, কিন্তু কলিযুগে সে যজ্ঞের বিধান নেই। তাই আপনি ঘরে বসেই এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে আপনি বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারবেন। সেটা আমার আপনার মুখের কথা নয়, এটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে সেটা শ্রবণ করাচ্ছেন। তাই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ বিনাশিনী ও ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশী দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্র বিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ণ বর্ধিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাসের দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন কি, এই একাদশীর দিনে শ্রী দামোদর আপনার পূজা করতে হবে। তুলসী মন্দিরে, তুলসী পত্র, হ্যাঁ, ধূপ, দীপ ইত্যাদি উপাচার দিয়ে শাস্ত্র বিধি অনুসারে দামোদরের পূজা করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলছে যে হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে সেই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপের অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনে পূর্ণ ফল বিন্দু মাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে আরও বলেছে যে কোনো বাবা মা যদি নিজ নিজ পাপের দ্বারা অধোযোনি মানে নরক যন্ত্রণা ভোগ করে, তাহলে এই মোক্ষদা একাদশী ব্রতের ফল বিন্দুমাত্র, সম্পূর্ণ ফলের কথা বলে নাই, বলছে বিন্দুমাত্র ফল যদি সে পিতৃপুরুষের উদ্দেশ্যে আপনারা অর্পণ করেন, তাহলে তারা সে পাপ থেকে মুক্তি পেয়ে বৈকুণ্ঠ ধামে মানে ভগবত ধামে যেতে পারবে। এত সুন্দর একটা একাদশী। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে অলৌকিক কাহিনীটা, কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছে। কি হয়েছে যে চম্পকনগরে একজন খুব প্রসিদ্ধ রাজা ছিল খৈফানস। তাই সে কি করেছে যে সে খুব ধার্মিক ছিল, রাজ্যের সমস্ত প্রজাদের সে পুত্ররূপে পালন করত এবং বৈষ্ণবের সমস্ত যত গুণ আছে তার মধ্যে ছিল। তাই সে একদিন রাত্রে কি করেছে, স্বপ্ন দেখছে। কি স্বপ্ন দেখেছে যে তার পিতা নরকে বসবাস করছে। তাই তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বললেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্টে পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার এই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। তাই পিতাকে নরকে বসবাস করতে দেখে কি হয়েছে, নরক যন্ত্রণা যেহেতু ভোগ করছে, পরের দিন সকালবেলা তার রাজ্যের সমস্ত বেদজ্ঞ ব্রাহ্মণদের এই ঘটনা খুলে বলেছে যে আমার পিতা নরকে ভোগ যন্ত্রণা পাচ্ছে, হ্যাঁ, তাই এবং আমাকে বলছে, হে পুত্র, তুমি আমাকে এই নরক থেকে উদ্ধার করো। তখনই তার সেই অবস্থা দেখে আমাদের সুখ নেই। রাজা তার ব্রাহ্মণদের বলছে, আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমার শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝতে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারে এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ দেন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? এই রাজা আরও বলছে ব্রাহ্মণদের যে এমন কোনো ব্রতের কথা বলুন, আমি স্ত্রী, পুত্র, রাজ্য কিছুতে আমার আর মন বসছে না। হ্যাঁ, পিতাকে কি করে আমি নরক থেকে উদ্ধার করব। আমার মতো পুত্র এই পৃথিবীতে বেঁচে থাকতে আমার পিতা যদি নরক যন্ত্রণায় কষ্ট পায়, তাহলে এই পুত্রের বসবাস বেঁচে থেকে লাভ কি? আজকের দিনে দেখবেন যারা ভালো সন্তান, সৎ সন্তান, তাদের বাবা মা যদি কষ্ট পায়, তাদের কানে আসে, তারাও কিন্তু বাবা মাকে কি করে ভালো রাখবে, হ্যাঁ, কিভাবে বাবা মাকে একটু সুখ দেবে, তারা উদ্বিগ্ন হয়ে যায়। তদ্রূপ ওই রাজার ক্ষেত্রে ওইটাই হয়েছে। তাই ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে, তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণরা রাজার এই দুরবস্থার কথা শুনে বলেছে যে আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বতমুনির আশ্রম আছে, সেখানে গেলে আপনি মুক্তির পথ পাবেন, কারণ সে মহর্ষি ত্রিকালজ্ঞ, তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু বলতে পারেন। তাই ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সে পর্বতে মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণদের কথা শুনে কি হয়েছে, রাজা তাদেরকে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গিয়ে ষষ্ঠাঙ্গে প্রণাম করেছে। তারপরে মুনি ঋষি সে রাজার আগমনের কথা জানতে চেয়েছে কুশল বার্তা জিজ্ঞাসা করার পর।
রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমি কুশল। তবে আমি একদিন স্বপ্নে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোনো পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। বললেন যে আমি আপনার আশীর্বাদে কুশল আছি, কিন্তু আমি একদিন স্বপ্নে দেখলাম যে আমার পিতা নরক যন্ত্রণা ভোগ করছে। তাই আপনি এমন কোনো একটা ব্রতের কথা বলুন যে ব্রতের ফল আমার পিতার উদ্দেশ্যে অর্পণ করলে আমার পিতা নরক যন্ত্রণা থেকে মুক্তি পাবে। তাই রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী ছিল, এরকম অধোগতিতে লাভ হয়েছে। এখন সেই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পূর্ণ ফল পিতাকে প্রদান করো, সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পূর্ণফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পূর্ণ ফলের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক, মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলো। হরি বল, হরি বল। তাই কি করেছে ওই মুনি যখন বলছে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে একাদশী মোক্ষদা পালন করো, সেই পালনের ফলে সেই ফল তোমার পিতার উদ্দেশ্যে অর্পণ করবে, তাহলে তোমার পিতা নরক যন্ত্রণা থেকে মুক্তি পাবে। আর সত্যি তাই হয়েছে, সেই ফল অর্পণ করেছে, তার পিতা পুষ্পবৃষ্টি হতে লাগলো আকাশ থেকে, বললো হে পুত্র, তোমার মঙ্গল হোক, মঙ্গল হোক। এই বলতে বলতে ভগবান শ্রীকৃষ্ণের ধামে এই বৈখানস রাজার পিতা গমন করল। তাই হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়ী মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর সে মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি অত্যন্ত আমার প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ ও শ্রবণ করেন তিনি উভয়ই বাজপেয় যজ্ঞের ফল লাভ করেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ নিজেও জানে না যে একাদশী ব্রতের ফল কত অসংখ্য বিশাল আকৃতির ফল লাভ হয়ে যায়। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এই ব্রতের মাহাত্ম্য যে শ্রবণ করবে বা পাঠ করবে, যেমন আমি আপনাদের শ্রবণ করাচ্ছি, আপনারা পাঠ করাচ্ছি, আপনারা শ্রবণ করছেন, তাহলে পাঠক এবং শ্রোতা আমরা উভয়ই কি হচ্ছে বাজপেয় যজ্ঞের ফল লাভ করার আমরা সমর্থ হচ্ছি ভক্ত মাতাজি। তাই আপনারা এই হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে কে কি করছে কি করছেন না করছেন কারোর কথায় কান না দিয়ে আপনারা অগ্রহায়ণ মাসের এই শুক্লপক্ষে একাদশী 11ই ডিসেম্বর বুধবার আপনারা ভক্তরা মাতাজিরা পালন করবেন নিষ্ঠার সাথে এবং সবাইকে সমাজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে মিলে, যেহেতু গীতা জয়ন্তীর দিন, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় দিন, আপনারা এই ব্রত পালন করে সংসার জীবনে সবাই ভালো থাকবেন। হ্যাঁ, তাই চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। krishna katha sujit naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।